আমার পরম আরাধ্য গুরুদেব দেবপুরুষ শ্রী শ্রী স্বামী শিবানন্দ বাবার সাথে আমার প্রথম সাক্ষাৎ 2007 সালে নভেম্বর মাস। বাবা আগরতলায় একটি বাবার উৎসব ছিল, সেই উৎসব থেকে বাংলাদেশে আসার বাবার ইচ্ছা পোষণ করেন। তো আমার দিদি জয়শ্রীরানী দেবী, বিতি, বিধান, ভুলন এবং রিঙ্কুর মা আর কি, আমার একমাত্র দিদি হন। দিদির মাধ্যমে আসলে বাবার সাথে আমার পরিচয় প্রথম। এবং আপনারা জানেন বাবার জন্মস্থান বাংলাদেশ। বাবার জন্ম 1896 খ্রিস্টাব্দে 8ই আগস্ট শ্রীহট্ট জেলায় হরিপুর মহকুমা বাহুবল থানায় হরিপুর গ্রামে এক ভিখারি ব্রাহ্মণ পরিবারে শিবানন্দ বাবার জন্ম হয়। বাবার পিতৃদেব শ্রীনাথ গোস্বামী ও মাতৃদেবী ভাগবতী দেবী। বাবা পিতামাতা ভিক্ষা করে ভিক্ষান্ন নারায়ণ ভোগ দিয়ে পুত্র কন্যা সহ প্রসাদ পেতেন। এই খাবার বাবার কখনো ক্ষুধা নিবৃত্ত হতো না। বাবা 1901 সালে বাবার বাবা পিতামাতা বাবার শারীরিক, মানসিক, আধ্যাত্মিক উন্নতির ভার নবদ্বীপ নিবাসী এক বৈষ্ণব বাবাজির হাতে সমর্পণ করেন। উনি বাবার গুরু ওঙ্কারানন্দ গোস্বামী। তিনি একজন পরম বৈষ্ণব এবং সদ্গুরু। তার পরবর্তী সময় 1903 খ্রিস্টাব্দে বাবা বৈষ্ণব বাবাজির নির্দেশে বাড়িতে যেয়ে শোনেন বাবার দিদি না খেতে পেরে অপুষ্টিতে অনাহারে মারা যান। ঠিক এর 7 দিন পর বাবার মা সূর্য উদয়ের পূর্বে এবং বাবার বাবা সূর্য উদয়ের পর মারা যান। বাবা যথারীতি দাহক্রিয়া সম্পন্ন করে যা যা শ্রাদ্ধাদি অনুষ্ঠান শেষ করে 2007 সালে আবার নবদ্বীপ বাবার কাছে, তখন বাবার বয়স 6 বছর, সদ্গুরু ওঙ্কারানন্দ গোস্বামীর কাছে দীক্ষা গ্রহণ করে দিব্য জ্ঞান লাভ করেন। 1907 সাল বাবা তখন ফিরে যান গুরু করলে। তার পরবর্তী সময়ে বাবার মুখে শোনা আর বাবা আর বাংলাদেশে অর্থাৎ জন্মভিটায় ফিরে আসেন নাই। সে শতাব্দী মানে 100 বছর পর 2007 সালে বাংলাদেশে আসার ইচ্ছা পোষণ করেন। তো আমার দিদি, তার সাথে তার ছোট ছেলে ভুলন, অঞ্জলি মাসি আর মামুনিদি এবং বাবা, ওনারা আগরতলা থেকে সরাসরি বাসে বাংলাদেশে আসবেন। সে মনস্থির ঠিক করে আমাকে বললেন। আমি বললাম যে ঠিক আছে বাবা, এরকম একজন মহাপুরুষ উনি বাংলাদেশে আসবেন, তার জন্য আমাদের তো আসলে আগের থেকে প্রিপারেশন নাই, বাবা সম্বন্ধে আমার জানাও নাই। যাই হোক, আমার দিদি কন্টিনিউয়াসলি ফোনে আমার সাথে যোগাযোগ করে বাবার কথা জানালেন, আমিও তাতে রাজি। তখন আমি, আমার ওয়াইফ, আমার 2 বছরের একটি ছেলে, আমার পরিবারেই। তো যথারীতি বাবা আসবেন, আসার দিনক্ষণ ঠিক হলো। বাবা আগরতলা থেকে বাসে ঢাকা আসবেন। তো বাস স্ট্যান্ডে এসে বাবা ফোনে আমার সাথে কথা বললেন যে বাবা আমি বাংলাদেশে যাচ্ছি তোমাদের এখানে, তো মাকে বলবা যে অন্নটা রান্না করবে সে চালটা যেন ভিজিয়ে রাখে। আমি চিন্তা করলাম বাবা আসতে আসতে 5-6 ঘন্টা সময় লাগবে, এত সময় আগে কেন চাল ভিজিয়ে রাখতে হবে সেটা আসলে আমি কখনো জানিও নাই, আমার মাকেও কোনোদিন দেখি নাই। কিন্তু বাবা বলে, আমি আমার ওয়াইফকে বললাম, সে যথারীতি বাবা অন্যের যে চালটা সেটা ভিজিয়ে রাখলেন। তো বিকালবেলা এসে 4টা 5টার দিকে পৌঁছে গেলেন। আমি যথারীতি বাস স্ট্যান্ড থেকে বাবাকে নিয়ে আমার বাসায় পৌঁছালাম। রাত্রে বাবা সন্ধ্যার দিকে একে সন্ধ্যার পর বাবা খুব সামান্যই আয়োজন ছিল, সিদ্ধ অন্ন, কিছু সবজি, ডাল দিয়ে বাবা সেবা নিলেন। তার সাথে যারা ছিলেন তারাও সেবা পেলেন। তো ওই রাত্রে যথারীতি কেটে গেল। বাবার ইচ্ছা কয়েকটি জায়গায় বাবা যাবেন। প্রথমত আমাদের গ্রামের বাড়ি কিশোরগঞ্জ জেলা বাজিতপুর থানা কুড্ডা গ্রাম আমার বাড়ি, সেখানে বাবা যাবেন। তারপর ঢাকাতে কিছু স্থাপনা আছে, যেমন ভারতীয় লোকনাথ বাবার আশ্রম, ইসকন, জগৎবন্ধু আশ্রম, এগুলো দেখবেন। তারপর বাবার জন্মস্থানে যাওয়ার ইচ্ছা পোষণ করলেন। প্রথমত আমাদের গ্রামের বাড়িতে গেলেন, 2 দিন থাকার পরে বাবা গ্রামের বাড়ি ঘুরতে যাবেন। সেই ইচ্ছা পোষণ করাতে দিদি সহ আমি আসলে ট্রেনে পাঠিয়ে দিলাম। বাবা যাওয়ার ছিলেন, বাবা মা পরবর্তী সময় মারা যান। বাবা আমার গ্রামের বাড়িতে যাওয়ার পর সামান্যই উৎসবের আয়োজন করে এখানে ভক্তগঞ্জের দর্শন হলো, ঘুরে ফিরে আবার ঢাকা আসবেন। আসার দিনটা সম্ভবত বৃহস্পতিবার ছিল আর কি। তখন বাংলাদেশ এবং ভারতবর্ষে ভয়াবহ একটা ঘূর্ণিঝড় চলতেছিল, সেটা ছিল সিডর, 2007 সালের সিডর। সেই ঘূর্ণিঝড় এতই ভয়াবহতা ছিল, দুর্যোগপূর্ণ আবহাওয়া, যে আমরা জানি সুন্দরবন যেটা ছিল আর কি ভারত এবং বাংলাদেশে, সেটা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায় এবং প্রায় ৩,৫০০ লোকের প্রাণহানি হয়। সেই দিন বাবা ট্রেনে ঢাকা ফিরে প্রচন্ড ঝড় ঝাপটার মধ্যে ঢাকা ফিরবেন। তো আসলেন যথারীতি, রাত্রে প্রচন্ড ঝড়, তার মধ্যে সিদ্ধান্ত হলো যে আগামীকাল শুক্রবার বাবা যাবেন বারদি, অর্থাৎ লোকনাথ বাবা যেখানে ছিলেন লোকনাথ বাবা আশ্রম পরিদর্শনে যাবেন এবং ঢাকা রামকৃষ্ণ মিশন আরো যেগুলি আছে জগন্নাথ আশ্রম এগুলো যাবেন। যাই হোক, যথারীতি বাবা ফেরার পরে সেই বৃহস্পতিবার রাত প্রচন্ড ঝড়, ঝড়ের মধ্যে বাবা ফেরার পর এখন কোনোভাবে আমি তো গাড়ি ঠিক করলাম বাবাকে যে গাড়ি নিয়ে যাব, কিন্তু এই ঝড়ের মধ্যে কোন অবস্থায় গাড়ির মালিক গাড়ি দিতে চাচ্ছে না, বলছে না এত ঝড় ঝাপটার মধ্যে আমরা গাড়ি আগামীকাল দিতে পারবো না, ওরা অপারগ। তো রাত্রে প্রায় 12টা বেজে গেছে, তখনও প্রচন্ড ঝড়। বাবাকে নিরুপায় হয়ে জিজ্ঞেস করলাম, বাবা এটা কালকে না করে পরের দিন যাওয়া যায় কিনা, এত ঝড়ের মধ্যে গাড়ির মালিক তো গাড়ি দিতে চাচ্ছে না। তখন বাবা বলল যে অসুবিধা হবে না, সকালে দিন পরিষ্কার হয়ে যাবে, তুমি ঠিক করো। আমি আবার তাকে, গাড়ির মালিককে আমি রিকোয়েস্ট করলাম যে দেখেন আমরা যদি না যেতে পারি গাড়ি ফেরত দিব, কিন্তু ভোর 4টায় আপনার গাড়িটা পৌঁছাইতে হবে। অনেক রাগারাগের পরে সে রাজি হলো, ঠিক আছে না যেতে পারলে তো ফেরত যাবে, কিন্তু গাড়িটা উপস্থিত দেন ড্রাইভার সহ। উনি আমার কথা রাজি হলেন অনেক পীড়াপিড়ের পরে। ভোর 5টার দিকে আস্তে আস্তে ঝড় থেমে গেল। আমরা ভোর 6টার মধ্যে রওনা দিব। এত সুন্দর ওয়েদার, অকল্পনীয়, সব ঝড় ঝড়টা এত যে ঝড় হলো সিডর, আপনারা যদি জেনে থাকেন বা ইউটিউবে দেখেন, ভয়াবহ দিনটা কিভাবে কেটে গেল। সুন্দর পরিচ্ছন্ন আকাশ। আমরা যথারীতি রওনা দেওয়ার ব্যবস্থা করলাম। তার সাথে আমার ছোট ছেলে 2 বছরের, তার পেটের সমস্যা, বারবার লুজ মোশন হয়। আমার স্ত্রী বাবাকে বলল, বাবা আমার ছেলেটাকে নিতে চাই, এখন কি সম্ভব, যাবো কিনা? ও নিয়ে গেল, কোনো সমস্যা নেই। তারপর এই অবস্থায় বাবা বললো না না চলো। তখন আমার এক ছেলে, বড় ছেলেই ছিল। তো আমরা যথারীতি রওনা দিলাম। তো 8টার মধ্যে যা মোটামুটি পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পর এখানে আপনারা হয়তো অনেকে জানেন কিনা, বাল্যভোগের আয়োজন হয়, যেখানে লোকনাথ বাবার আশ্রম সকালে ভোরবেলায় বাল্যভোগ হয়, 8টা থেকে 8:30টার মধ্যে বাল্যভোগের আয়োজন। সে বাল্যভোগটা হয় এরকম, মানে সাদা অন্ন সবকিছু একসাথে, তার সাথে মুগ ডাল সিদ্ধ হবে, তার সাথে আলু সিদ্ধ হবে, সরিষার তেল আর নুন, এটা একত্রে মাখিয়ে এটি প্রসাদ দেওয়া হয়। তো বাবা যথারীতি প্রথমবার আমরা নিয়ে গেলাম।
লোকনাথ বাবা যেখানে দেহ রাখলেন সেই স্থানগুলি আছে, খুব সুন্দর। বাবা সবগুলি হেঁটে হেঁটে সবকিছু নিজে দর্শন করলেন। তো আমরা একটা রুমও ভাড়া নিয়েছিলাম যেখানে আমরা একটু রেস্ট নিয়ে এই যে সকালের যে আমাদের ভোগ, এটা আমরা যেন প্রসাদটা পাই সেই জন্য একটা রুম ভাড়া করে একটা বালতিতে করে আমাদের সবার জন্য প্রসাদ নিয়ে আসলাম। আমাদের রুমে বসে এই প্রসাদ অর্থাৎ বাল্যভোগ আমরা সবাই নিলাম। নেওয়ার পরে বাবা বেশ আনন্দেই মোটামুটি ঘোরাঘুরি করে আমরা এখান থেকে আবার 10টার দিকে রওনা দিয়ে দিলাম। তো যেতে যেতে রাস্তায় একটু দেরি লেট হচ্ছে, আমরা মোটামুটি 12টার মধ্যে যা পৌঁছে গেলাম ঢাকাতে। এয়ারপোর্টের মধ্যে আমার ছেলেরও কোনো সমস্যা নাই, একদম দিব্যি আছে, কোনো ধরনের তার লুজ মোশনের কোনো সমস্যা হচ্ছে না, ঠিকঠাক মতো। আমরা প্রথমে গেলাম হলো, যেহেতু দুপুর হয়ে গেছে, আমরা ইসকন মন্দিরে গেলাম ঢাকা। তো ইসকন মন্দিরে যাওয়ার পর আসলে আমিও কখনো মন্দিরে এইভাবে যাই নাই, পরিচয় নাই। তো ওখানে যে গুরু মহারাজ আছেন প্রধান, মানে প্রভু আর কি, ওনার সাথে বাবার দর্শন হয়। তারপর উনি বাবা সহ আমাদের সবাইকে দুপুরের প্রসাদ, অন্নপ্রসাদ নেওয়ার জন্য আহ্বান করলেন, আমাদেরকে নিয়ে প্রসাদের ব্যবস্থা করলেন। তখন বাবার কিছু কার্ড বিতরণ করা হলো, বলন, অঞ্জলি মাসি এগুলি বিতরণ করলেন। তো দুপুরের প্রসাদ আমরা পেলাম, সুন্দর মতো প্রসাদ পেয়ে আবার ওই জগৎবন্ধু আশ্রম আমরা পরিদর্শন করে আমরা সন্ধ্যার আগে বাড়ি পৌঁছে গেলাম। তার পরবর্তী সময় বাবা মনস্থির করলেন, বাবার সাথে আমাদের একটা সিদ্ধান্ত যে আমরা তো বাবার কাছে দীক্ষিত, আমরা দীক্ষা নেই নাই এর আগে কখনো, এখন দীক্ষা নিতে হবে। সেই দীক্ষার পর্ব কিভাবে হবে, কি হবে, আমার আসলে একেবারে ধারণার বাইরে। এখন আমরা এই যে 6-7 জন যে আমরা ইসকন মন্দিরে আমরা প্রসাদ দিলাম, এই একজন বাবার যে একজন মহাপুরুষ, দেখেন একটি টাকাও ওনারা প্রসাদের জন্য আসলে কোনো ধরনের দীক্ষা বা আমাদের কোনো ধরনের কোনো প্রসাদের ভোগের কোনো টাকা পয়সা নেন নাই, বিনা পয়সায় কিন্তু আমাদেরকে প্রসাদ পাওয়ালেন। যাই হোক, পরবর্তী সময় আমরা ওই যে আমার দীক্ষার জন্য আমরা সিদ্ধান্ত নিলাম, আমি আমার ওয়াইফ, সাথে আমার সম্বন্ধী, বর্তমানে উনি স্পেনে আছেন, উত্তম দেবনাথ, উনি এবং ওনার স্ত্রী, আমরা চারজন দীক্ষা নেব। তো দীক্ষা নিতে গেলে আসলে দীক্ষার কি কি যে জিনিস লাগে বা কি করতে হয় সেগুলি আমাদের আসলে একেবারেই বদ্ধমূল ধারণা, কিছুই জানা নাই। তো মামনি দিদিদের মাধ্যমে জানা হলো বাবার জন্য 2 মিটার কাপড়, তাও মোটা মার্কিন কাপড়। সেই কাপড় কোনো অবস্থায় ঢাকা শহরে পাওয়া যায় না। তো এটা আনতে হলে আমার গ্রাম থেকে আনতে হবে, আমার শ্বশুরবাড়ি এলাকা থেকে 2 মিটার করে গায়ে এবং পরানোর জন্য 4 মিটার কাপড় আমরা আনার ব্যবস্থা করলাম। অনেক পুরো। তো ভাবতেছিলাম যে এত পুরো কাপড় বাবা পরবেন, কথা সেটাই যে না বাবা এগুলি পরেন, এটাই দিতে হবে। মামনি দিতেন শাড়ি আর ওর থেকে সাদা কাপড়। এই নিয়ে মোটামুটি আমাদের প্রস্তুতি আর কি। কিন্তু আহামরি কিছুই না, টাকাও লাগে নাই, কিছুই বাবা নেন না। সেই মোতাবেক আমরা আসলে যথারীতি দীক্ষা নিলাম। তবে আমি আমার ছোটবেলা থেকে আমি দেখতাম আমার বাবা মার গুরুকুল ছিলেন, ওনারা আসতেন, গুরুজন ওনার যাদের কাছে দীক্ষা নিতেন গুরুদের সেবা দিতেন এবং ভক্ত সেবা হতো আমাদের বাড়িতে। সেটা আমি খুব ছোটবেলা থেকে দেখতাম। হয়তোবা বাবা মার অশেষ কৃপা এবং ওনাদের আশীর্বাদেই এরকম একজন সদ্গুরু সন্ধান পেয়েছি। মানে আমি জন্ম থেকে দেখি যে বাবা মা গুরু সেবা দিচ্ছেন, গুরু আসেন বছর এক দুইবার, সে একটা মহানন্দ মিলন হতো আমাদের গ্রামের বাড়িতে, সেটা আমার মনে ছিল। কিন্তু নিজে যে এরকম দীক্ষা নিব, এরকম একজন সদ্গুরু পাবো, সেটা কল্পনার অতীত। এবং বাবা মা কোনো ধরনের বাধা দেন নাই যে ওনাদের যে গুরু সেই গুরুতে নিতে হবে, অন্য গুরুতে নিলে হবে না, সেগুলি কোনো কিছুই বলেন নাই। আর দিকে তো ছিলেনই। যাই হোক, সুন্দর মতো আয়োজন হলো, অল্পতেই প্রসাদ, অল্পতেই সবকিছু সম্পূর্ণ হয়ে গেল। তার পরবর্তী সময় বাবা সিলেট যাওয়ার, অর্থাৎ জন্মভূমি যেখানে যাওয়ার ইচ্ছা পোষণ করলেন। তা আমি তো আসলে ওইভাবে সিলেটের জায়গাটা চিনিও না। তা আমি করলাম কি, বাবাকে, বাবা এবং বাবার সাথে যারা ছিলেন দিদি, মৌনিদি, অঞ্জলি মাসি এবং বলন, তাদের সবার জন্য টিকিট কেটে দিলাম। এটা রাত্রেবেলা টিকিট কাটলে ভোরবেলা যে পৌঁছায় আর কি। তা আমি ওইভাবে টিকিট কেটে ওনাদেরকে দিয়ে দিলাম। আমার আর যাওয়া লাগলো না, যেতে দিল না বাবা, যে ঠিক আছে তুমি থাকো। বাবা সিলেটে পৌঁছে গেছে ভোরবেলা বাস স্ট্যান্ডে। রাত্রে 12টায় বাস ছাড়লো, ভোরবেলা যে পৌঁছে গেল। পৌঁছে যেই এখন কোথায় কার বাড়ি যাবেন, কিভাবে থাকবেন, এগুলি আসলে আমাদের জানা নেই, আমি জানি না। বাবা শুধু একটুকু বলে টিকিট কেটে যাও, আমি পারবো। তো পৌঁছে যে এক ভদ্রলোক সে বাস স্ট্যান্ডে আসছে তার মেয়েকে পৌঁছে দিতে, মানে মেয়ে ঢাকা আসবে, ঢাকা থেকে সে নিউ ইয়র্ক যাবে। এই অবস্থায় বাবার সাথে দেখা। বাবা হঠাৎ করে বলতেছে, বাবা চলো আমি তোমার বাড়িতে যাব। লোকটি হতভম্ব হয়ে গেল, পরিচয় নাই, কিছু নাই, একটা বয়স্ক লোক, তার সাথে 5-6 জন আছে, কিভাবে ওনার বাড়িতে নিবেন, কি করবেন। যাই হোক, সে চিন্তা ভাবনা না করে বলল ঠিক আছে, যেতে চাইলে যাবেন, চলেন। গাড়িতে চললেন, তার বাড়ি গেলেন। এই পরিচয়টা বলছি, অনেকেই জানবেন, অসীম মামাও জানেন, অনেকেই জানেন, দিলীপ মামাও তো জানবেন। সত্যজিৎ রায়, ওনার পরিচয়, উনি সিলেটে একটি মাই হোটেল আছে তার বাবার, সেই হোটেলেই তারা তাদের ইনকাম সোর্স। তাদের সিলেট শহরে বাড়ি। সত্যজিৎ রায়েরা তিন ভাই, এক ভাই শিলিগুড়ি থাকেন আর দুই ভাই বাংলাদেশে। এদের একমাত্র আয়ের উৎস হইল হোটেল ব্যবসা। আশ্চর্যের ব্যাপার হলো, এই বাড়িটি কিভাবে বাবা আইডেন্টিফাই করলেন, একটু বর্ণনা দিচ্ছি। সত্যজিৎ রায়ের বাড়িতে পরবর্তী সময় আমি 2014 এবং 19-এ যখন যাই, তখন দেখলাম বাড়িটিতে তিনটি মন্দির, একটি জাগ্রত মন্দির হলো ভৈরব মন্দির, একটা মনসা মন্দির, একটা দুর্গা মন্দির। দুর্গা মন্দিরে প্রতি বছর উৎসব হয়, কিন্তু নিত্য পূজা প্রতিদিন হয়। নিত্য পূজা কিভাবে হয়? প্রতিদিন দুটি ব্রাহ্মণ বাড়িতে এসে সমস্ত মন্দির পরিষ্কার করে, ধোয়া টোয়া করে ওনারা পূজা দিবে। এবং দুর্গা মন্দির, মনসা মন্দির এবং ভৈরব মন্দিরে নিত্য পূজা হওয়ার পরে বাড়ির সবাই সেবা নিবে। এর আগে কোনোভাবেই সেবা নিতে পারবে না, অর্থাৎ সকালে টিফিন গ্রহণ করতে পারবে না। এটা বংশ পরম্পরায় চলে আসছে। ভৈরবী মন্দিরটা এতটাই জাগ্রত, এটা যখন পূজা হয় সকালে ব্রাহ্মণ দ্বারা পূজিত হয়। পূজা হওয়ার পরে তিনটি হাতে তালি দেওয়া হয়, তখন গাছ থেকে পাখিগুলি এসে এই ভোগ নিবেদন করে। সেটা যারা গিয়েছেন তারা জানেন, আমিও প্রত্যক্ষ করেছি। ওই বাড়িতে বাবা কিভাবে চিনলেন, কিভাবে গেলেন, এটা এক অলৌকিক ঘটনা। আমি সেটা আবিষ্কার করি 2014 সালে। আমি সত্যজিৎ রায়কে জিজ্ঞেস করেছিলাম, বাবার সাথে আপনার পরিচয় কিভাবে? উনি বললেন এক অলৌকিক ঘটনা। যে ঘটনাটা আমি বললাম, উনি বাস স্ট্যান্ডে ওনার মেয়েকে তুলে দিতে আসছেন, তখন বাবা বললেন যে আমি তোমার বাড়িতে যাব, পরিচয় নাই কিছু নাই। কিন্তু আশ্চর্যের ব্যাপার, 12 মাসে 36টা পূজা ওনার বাড়িতে হয়, নিত্য পূজা লেগে থাকে। এটা আমার জ্ঞাত শর্তে শুধু ভারতবর্ষে না, বিশ্বে বিরল। বাবা আমাকে বললেন, তোমরা দর্শন করতে আসো এই বাড়ি, এমন একটা তীর্থস্থান বিশ্বে বিরল, তোমরা দেখতে আসো। তখনই আমি 14 সালের দিকে আমি গিয়ে দেখি, 19 সালে যাই, 24-এ যাওয়া হয়। এই যে ঘটনাটা, মানে এমন একটা বাড়ি বাবা কিভাবে আবিষ্কার করলেন? প্রতিটি ব্রাহ্মণ দ্বারা পূজিত হয়, একটি ব্যক্তিও সেই প্রসাদ নিবেদন করবেন না বা সকালে টিফিন করবেন না। যদি করে তাদের মানে ভালো ক্ষতি হয়, শরীরের হোক তার ব্যবসায়িক বিরাট ক্ষতি হয়, সেটা তারা করতে পারে না, দুধের শিশুটিকেও খাওয়াইতে পারে না যদি পূজা না হয়। এই জন্য ভোরবেলা ভোরবেলা এসে 5টার দিকে বাড়ি, সমস্ত বাড়ি পরিষ্কার করে ওনারা পূজায় বসে। এখানে শেষ না, এই বাড়িতে যদি কোনো অতিথি আসে, যদি কোনো বৈষ্ণব আসে, ভক্তরা আসে, তাদের থাকার ব্যবস্থা আছে এবং বিনা পয়সায় খাওয়ারও ব্যবস্থা আছে, প্রসাদ নেওয়ার ব্যবস্থা আছে। আমরা যখন যাই, যতবারে গিয়েছি, যারা ভক্তরা গিয়েছেন ইন্ডিয়া থেকে, সবারই কিন্তু এখানে থাকার ব্যবস্থা রাখছেন এবং ব্রাহ্মণ দ্বারা পূজিত হয়ে সেই প্রসাদ নিবেদন করেন। এটা এই বাড়ির ট্রেডিশন। তারা যদি মাছ মাংস কিছু খেতে হয় সেটা আলাদা করতে হবে, এই বাড়ির এই আঙিনায় করতে পারে না, তারা ছাদে বা অন্য জায়গায় ওরা করতে পারে, কিন্তু নিত্য পূজা এরা দিয়ে যাচ্ছে। এরকম একটি আশ্চর্যজনক ঘটনা। আচ্ছা, যাই হোক, ওখান থেকে বাবার জন্মস্থান আমরা জানি হরিপুর গ্রাম। হরিপুর গ্রামটি বাবা খোঁজার জন্য বেরোলেন ভক্তদেরকে নিয়ে, অনেক জায়গা ঘুরলেন, ঘুরলে আসলে হরিপুর গ্রামটা হরিপুর গ্রাম নাই, কিন্তু বাবা জানে হরিপুর গ্রাম। তাই ঘোরাঘুরি করে ওই যে শতক ইমলিতলা ওখানেও গেছে। বাবার ছবি দেখবেন অনেকে বুলন সহ গিয়েছিলেন, তখন এত সুন্দর আবৃত ছিল না, এটিও তেঁতুল তলা ছিল, তেঁতুল গাছ কত বর্ষের, ওটার ছবি বাবা সাথে আছে, এটা আমরা গ্রুপে দেখতে পাই। কিন্তু বাবার জন্মস্থান অনেক ঘোরাঘুরি করে কয়েকদিন ছিলেন, ঘুরে এসেও বাবা স্থানটি নির্ধারণ করতে পারে নাই। পরবর্তী সময় আমরা জানি 2024 সালে বাবাকে নিয়ে শতকে বিরাট উৎসব হয়। যারা গিয়েছিলেন ফাল্গুনী দা, সঞ্চিতা দি, কুণ্ড মামা সহ ওনারা গিয়েছেন, দেখছেন, নিশা দিয়েও গেছিলেন। ঠিক তখনও কিন্তু বাবার জন্মস্থানে গিয়েছিলেন, সেটি হরিপুর নয় হরিতলা গ্রাম হিসাবে পরিচিত, এবং বাবার কৃপায় সেই স্থানটি নির্ণয় হয়। বাবার যারা পরম ভক্ত, যারা অনেক পুরাতন, তারা জানবেন বাবার একজন গুরু ভাই ছিলেন মধুগিরি সন্ন্যাসী। যে সন্ন্যাসীর হাত ধরেই হয়তো বাবার এই যে গুরুকুল অর্থাৎ ওঙ্কারানন্দ গোস্বামী নবদ্বীপ যাওয়ার সুযোগ হয়েছিল। বাবা মার শ্রাদ্ধ শান্তি করে ওনার হাত ধরে উনিও আজকে থেকে 30 বছর আগে দেহত্যাগ করেন। উনি দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে ওই জীবনযাপন করতেন। সেই হরিতলা, হরিতলার নামটি আরেকটি মাহাত্ম্য আছে, একটা হর্তুকি গাছ আছে, সেটা শতবর্ষীয়। আমরা কিছুদিন আগে গিয়েছিলাম, এখানে একটা শিবলিঙ্গ আছে, একটা হর্তুকি গাছ আছে, দুটি বিতার স্থান আছে, আর একটা হিজল গাছ আছে। বাবা এটা দর্শন করে আসলেন, বাবা খুব আনন্দিত। বাবার যেন ভবিষ্যৎ এখানে কিছু একটা স্থাপত্য হয় সে আশা পোষণ করলেন। বাবার কৃপা থাকলে হয়তো বা হবে। তো যাই হোক, বাবা তখন এই হরিপুর গ্রাম আর খুঁজে পান নাই। পরবর্তী সময়ে এখন আমরা সেটা খুঁজে পাচ্ছি এবং আশা করি যে সেটি হয়তো স্থান হিসেবে রূপান্তরিত হবে। যাই হোক, বাবার কৃপা কথা আসলে বলতে গেলে অনেক কথাই। আজকে প্রথম দিন, আমি আরো কন্টিনিউয়াসলি বলবো। বাবা যা বলাবেন তাই আমি বলবো, আমার নিজের সাধ্য নেই, তাও চেষ্টা করছি। বাবাকে শতকোটি দণ্ডবত প্রণাম, সকল ভক্তগণদের প্রণাম। জয় গুরু, জয় শিবানন্দ বাবার জয় হোক। আমরা যেন সুখে শান্তিতে সেই বসবাস করতে পারি, বাবার আশীর্বাদ নিই। প্রণাম, সকলকে প্রণাম।